নমস্কার বন্ধুরা, সরস্বতী কিচেনে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে যদি টক দই বা মিষ্টি দই যদি বানিয়ে যদি খাওয়া হয় তো কেমন হয়? তাই আজ আমি মিষ্টি দই বানাতে চলে এসেছি। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আমি দইটা কিভাবে দোকানের মতো পারফেক্ট করি। আজকে দইটা খুবই সুন্দর করব, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, উনুনটা ধরে আমি কড়াইটা বসে দিয়েছি। দোকানে যে লাল রঙের দইটা হয়, তা সেই রকম দই করতে গেলে এই যে চিনি নিয়েছে, তো চিনিটা পুড়িয়ে একটু ক্যারামেল তৈরি করে নেব। তো এই দেখুন, আমি দিয়ে দিচ্ছি, আগে অল্প দিয়ে দিচ্ছি, এটা অনবরত লাড়তে হবে। এবার এই দেখুন বন্ধুরা, ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। তো এবার আমি এই যে দুধ দিয়ে দেবো, 1 কেজি দুধ নিয়েছে এই দেখুন, তো দুধটা পুরোটাই দিয়ে দেবো। প্রথমে একবার লেড়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি দুধটা দিয়ে দিয়েছি। 1 কেজি আমি গরুর দুধ নিয়ে আগে থেকে থুয়ে দিয়েছিলাম। তো এই দুধটা পুরো জাল করে নেব। জাল করে 4 ভাগের 1 ভাগ আমি কমিয়ে নেব, তারপর দইটা করা দেখাবো। তো অনবরত লাড়তে হবে, লাড়তে লাড়তে সর পড়তে দিলে হবে না কো। তো বন্ধুরা, আমার দুধটা অনেকটা জাল করা হয়ে গেছে। তাই দেখুন, একটা বাটি নিয়েছি, বাটিতে আমি 2 চামচ দুধ তুলে নেবো। যে আমুল দুধ নিয়েছি, সে আমুল দুধটা এতে মিক্স করে নেব। তো একটু ঠান্ডা হোক, তারপর আমি গুলে নেব। তো এই দেখুন, মিষ্টি দই করার জন্য আমি চিনি নিয়েছি, তো চিনিটা এবার দিয়ে দেবো। চিনিটা দিয়ে দিলাম, একবার অনবরত নেড়ে নেব। তো বন্ধুরা এই দেখুন, এই দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আমুল দুধটা মিশিয়ে দিচ্ছি। আমুল দুধটা দিলে খুবই ভালো লাগে টেস্টটা, আর খুবই ঘনত্বটা বেশি হয়। তো এই দেখুন, আমি দিয়ে দিচ্ছি। তো এবার আমি এই চামচ হাতা করে নেড়ে নেব। এই দেখুন, আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি।
তো এবার আমি অনবরত লেড়ে নেব। দুধটা দেওয়ার পর আমুল দুধটা দিয়েছি, তাই লাড়তে হবে অনবরত। তো এই দেখুন আমার 4 ভাগের 1 ভাগ দুধ আমি জাল করে নিয়েছি, অনেকটাই আমার দুধটা মরে গেছে। তাই এবার আমি নামাবো। তো বন্ধুরা এবার আমি দুধটা নামাবো। আমি 3টে এলাচ নিয়েছি, তাই এলাচ 3টে দিয়ে দেবো, খেতে ভালো লাগবে দইটা। তো এই দেখুন আমি এবার নামিয়ে নিচ্ছি। এই বাটিতে আবার আমি অনেকটাই দুধ তুলে নেব, কারণ দইটা আমি এর সঙ্গে ফেটিয়ে নেব। এই দেখুন এটা আবার ঠান্ডা হোক, তারপরে আমি দইটা গুলে নেব। তো বন্ধুরা দেখুন আমার দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো এইবার আমি মিশিয়ে নেবো এত টক দই। তো এই দেখুন টক দইটা অনেকক্ষণ আগে থেকে আমি ছাঁকনিতে দিয়েছিলাম, কতটা জল বেরিয়েছে দেখুন। এই জলটা দিলে দইটা ভালো হয় না, তাই আমি ছাঁকনিতে দিয়ে দিয়েছি। এই দেখুন আমি এতে আবার দিয়ে দেবো। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন টক দইটা দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো দুধের মধ্যে। এই দেখুন অনেকটা পুরো হয়ে গেছে, এই যে দিয়ে দিচ্ছি এখন। আর দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন টক দইতে দিয়ে ভালো করে আমি দুধের সঙ্গে গুলিয়ে নিয়েছি। তাই এবার আমি এই দেখুন মাটির ভাঁড় নিয়েছি দুটো। তো এই মাটির ভাঁড়ে আমি দই বসাবো। দেখুন মাটির ভাঁড়ও নিয়েছি, এরকম প্লাস্টিকের বাটিও নিয়েছি। তো এইগুলো দিয়ে আমি বসাবো দেখুন আজকে দইটা। তো বন্ধুরা দেখুন দুধের কালারটা কত সুন্দর এসেছে। আর যখনই দেখবেন একটা আঙুল ডুবিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, তো এই দেখুন আঙুল ডুবিয়ে দেখাচ্ছে যে অনেকটা সহ্য করা যাচ্ছে, তখনই দইটা ফাটিয়ে দিয়ে দেবেন। তো এইবার আমি এই দেখুন মাটির ভাঁড়গুলো ভরে নেব। দুধের কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, দুধ দইটা বসলে কত সুন্দর যে লাগবে দেখতে। এই দেখুন এইভাবে আমি এক ভাঁড় করে দুধ আমি ভরে দিলাম। এই দেখুন আবার একটা ভাঁড় নিয়ে নিয়েছি। মাটির ভাঁড়ে দই খাওয়ার মজাটাই আলাদা। তো এরকম ভাঁড় আর পাইনি কো, তাই নিয়ে আসিনি কো, দুটোই পেয়েছি। এই দেখুন আর তো মাটির ভাঁড় নেই কো, তাই আমি প্লাস্টিক গুলো নিয়ে নিয়েছি, প্লাস্টিক বাটিগুলো।
তো বন্ধুরা দেখুন চারটে জায়গাতে আমি দই বসিয়ে দিয়েছি, আর ওইগুলো ধরবে না, তাই আমি এই দেখুন একটা পাথরের বাটি নিয়েছি, তো এই পাথরের বাটিটাও বসিয়ে দেবো। তো যা আছে আমি এতেই দিয়ে দেবো। এই দেখুন যা ছিল আমি এই বাটির মধ্যে বসিয়ে দিলাম। তো এই বাটিগুলো এখন মুখগুলো এই যে পেপার নিয়েছে দেখুন সাদা পেপার, সাদা পেপার দিয়ে ভালো করে মুখগুলো এঁটে দেবো। তো বন্ধুরা দেখুন আমার সবগুলোই দইটা বসানো হয়ে গেছে। তো এই দেখুন আমি একটা দেখুন সাদা পেপার চাপিয়ে দিচ্ছি, এই যে সাদা পেপার চাপিয়ে দিয়ে তারপরে এই যে গার্ডার নিয়েছি দেখুন, গার্ডার মধ্যে মুখটা এঁটে দেবো। এই যে দেখুন গার্ডার, এই দেখুন আমি এইভাবে গার্ডারটা এঁটে দিলাম। তা বন্ধুরা এইভাবে আমি প্রত্যেকটাতে মুখটা এঁটে দেবো। তারপরে গরম কোনো জায়গায় আমি রেখে দিয়ে কাল সকালবেলায় আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন গার্ডার দিয়ে বা সুতো দিয়ে আমি ভালো করে মুখগুলো এঁটে দিয়েছে। তো এইগুলো এখন নিয়ে যেয়ে এখন গরম কাপড়ের মধ্যে ঢেকে রেখে দেবো। তারপরে আপনাদের কালকে আমি কেটে দেখাবো দইটা কেমন হয়েছে। তো বন্ধুরা দই বসানোর পর আমি একদিন পর আবারও সকালবেলায় চলে এসেছি। তো দেখুন আমি দইগুলো খুলে দেখাবো। একটা ভারী তোয়ালে নিয়েছে, তো এই তোয়ালের মধ্যে রেখে দিয়েছিলাম, ভালোভাবে বসে যাবে। তো এই দেখুন আমি এখন খুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর বসে গেছে, কি সুন্দর লাগছে দেখুন দেখতে। এই দেখুন, এই দেখুন আমি উবুর করে দিচ্ছি তাও পড়ছে না, দেখুন কত সুন্দর বসে গেছে, খুবই সুন্দর হয়েছে, একদম দোকানের মতো হয়েছে। দেখুন দোকানে থেকেও ভালো হয়েছে, এত সুন্দর মানে বসেছে। তো এইভাবে আমি প্রত্যেকটা দই আমি খুলে নেব।
তো দেখুন কত সুন্দর শুধু বসেছে, খুব সুন্দর হয়েছে দেখতে। দেখুন প্লাস্টিক কাপগুলো খুব সুন্দর ভালোভাবে বসে গেছে। তো বন্ধুরা দেখুন যে প্লাস্টিকের কাপেও বসিয়েছিলাম, তো কত সুন্দর শুধু বসেছে দেখুন, খুব সুন্দর ভালোভাবে পারফেক্ট হয়ে বসে গেছে। তো এটাও আমি খুলে নিয়েছি। তো এই দেখুন এই বাটিটাও খুলে নেব। এই দেখুন এটাও খুব ভালোভাবে বসে গেছে, কারণ আমার আসার সময় তো একটুখানি লাড়াচাড়া হয়ে গেছে বলে দেখুন এই পাশগুলো একটু খুলে খুলে গেছে, তো বসে যাচ্ছে দেখুন খুব সুন্দর। তো এই দেখুন আমার দইগুলো কত সুন্দর শুধু হয়েছে দেখুন। তো এই দেখুন আমি কেটে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন শুধু কত সুন্দর হয়েছে, কি ভালোভাবে বসে গেছে দেখুন, খুব সুন্দর বসে গেছে দেখুন। তো বন্ধুরা কি বলবো, কি সুন্দর যে হয়েছে খেতে, এত সুন্দর হয়েছে, এক বাটি দই মনে হচ্ছে একবার নিমেষের মধ্যে খেয়ে নেওয়া হবে। তো বন্ধুরা এইভাবে আপনারা দই বসিয়ে খাবেন। আর এই যা রৌদ্র করছে, তো এই রৌদ্রতে যাতে দই বসিয়ে খান তা মন প্রাণ দুটোই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা আজকে দই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।